আপনাদের বলতে চাই, বলুন তো উরুস করতে গিয়ে কেউ যদি নাচানাচি করে চলবে? এ চলবে? চলবে না। উরুস করতে গিয়ে কেউ যদি গান করে চলবে? চলবে না। ফকিরি গান যদি করে তো চলবে? চলবে না। বাউল গান করলে চলবে? আমরা বাংলাদেশকে টোটালি আপনার কমপ্লিট ভাবে যে সাপোর্ট করি সেটা করি না। মুসলমান কেউ যদি বাউল গান করে সেটা হালাল হবে না হারাম? জোরে বলতে হবে, হালাল না হারাম? ফকিরি গান দিয়ে, ফকিরি গানের নামে কেউ যদি মারেফাতে উল্টা পাল্টা কোরআন হাদিস বিরোধী কথা বলে গান করে সেটা হালাল না হারাম? হালাল না হারাম? আচ্ছা বলুন তো ভাই, উরুসটা ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, ভালো কাজ? ভালো কাজ বলছেন? আচ্ছা ঠিক আছে, ঠকতে পরে হয়ে যেতে পারে। উরুসটা ভালো না খারাপ? কিন্তু যদি উরুসের সঙ্গে খারাপটাও মিশ্রিত করে দেওয়া হয় তাহলে ভালো হবে না খারাপ হবে? এই বলুন না, খারাপ হবে না ভালো হবে? মুন্সিটোলার মানুষ ভালোভাবে উরুস করতে চান না খারাপ হবে কোনটা? যারা যারা বলছেন আজ থেকে আমরা বলছি, প্রতিজ্ঞা করছি যে ভালোভাবে উরুস করব, তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। ভালোভাবে যদি উরুস করতে হয় তাহলে বলুন তো এই উরুসে বাজার চলবে না চলবে না? জোরে বলতে হবে, চলবে না চলবে না? উরুসে মুড়িহারি দোকান চলবে না চলবে না? উরুসে মেয়েদের ভিড় চলবে না চলবে না? উরুসে ছেলে মেয়েদের মিংলিং আপনার গ্যাদারিং চলবে না চলবে না? তো চালাচ্ছে কে? আকাশের ফেরেশতারা চালাচ্ছে? জমিনের কি জিনরা চালাচ্ছে? আই আপনার পানির মাছরা চালাচ্ছে? না এই মুন্সিটোলার লোকগুলোই চালাচ্ছে? কারা চালাচ্ছে? এই জোরে বলুন না বাবা। বলতে চাই মুসলমান উরুস করেন ভালো, no problem, this is this is permissible for you, আপনার জন্য সেটা পারমিসিবল। কিন্তু উরুসের নামে, উরুসের নামে যেই বাজারটা লাগিয়েছেন এই বাজার আপনার চলবে? চলবে না। দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম জায়গা কোনটা বলুন তো? এই উত্তম জায়গা কোনটা বলতে পারছেন না? হ্যাঁ, নামাজ পড়তে যান না নাকি আপনারা? পৃথিবীর মধ্যে সবথেকে উত্তম জায়গা, most valuable and loving to the Almighty Allah place, আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয়, সবথেকে ভ্যালুয়েবল, সবথেকে মর্যাদাশীল জায়গা কোনটা? তো সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাসুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় জায়গার নাম হলো পৃথিবীর মসজিদ সমূহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীর মধ্যে সবথেকে নিকৃষ্ট জায়গা কোনটা? জোরে বলতে হবে, সবথেকে নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার। সবথেকে নিকৃষ্ট জায়গা বাজার মানে কি? বাজারটা, বাজারটা খুব ভালো?
এই বাজারটা খুব ভালো, ধর্মের নামে বাজার চালানো যাবে না। মুসলমান আপনাকে বলতে চাই, আমি জানি কালিয়াচকের বুকে তিনটি উরুস এমন হয় যে উরুসে বাজারটা আপনারা বন্ধ করেন না, আর এই তিনটি উরুসে বাজারে মহিলা পুরুষ এই এদের ভিড় হয় কি হয় না ভাই? এই যুবতীদের ভিড় হয় কি হয় না? এখানে যুবকরা অন্য মন্তব্য নিয়ে যায় কি যায় না? একটু হারা বলতে পারবেন? অন্য মন্তব্য নিয়ে যায় কি যায় না? যায়। বলতে চাই মুসলমান, এই তিনটার মধ্যে একটা হলো কেহেলা বস্তি, আর একটা হলো মুন্সিটোলা, আর একটা হলো দারিয়াপুরের চোদ্দ রমজানের উরুস। বলতে চাই মুসলমান, আমরা সুন্নিরা বলবো যে উরুস চলবে, বাজার চলবে না, মাজার চলবে, বাজার চলবে না। যারা বলছেন আগামীতে আমরা বাজার লাগাবো না, আচ্ছা বলেন তো এই বাজারটা কে লাগিয়েছে? কোনো হিন্দু লাগিয়েছে? ভালো বলুন বাবা, হিন্দু ভাইরা লাগিয়েছে? খ্রিস্টান ভাইরা লাগিয়েছে? ওয়াহাবিরা লাগিয়েছে? দেওবন্দিরা লাগিয়েছে? কে লাগিয়েছে ভাই? এ কে বলেছে? মুসলমান সুন্নিরাই লাগিয়েছে, সুন্নিরাই লাগিয়েছে। এই আপনার কি বলছে মুন্সিটোলার কমিটিরাই লাগিয়েছে। কমিটি লাগিয়েছে নাকি? কমিটি যদি চায় বন্ধ করতে পারবে কি পারবে না? এই কমিটি যদি চায় যে আগামীতে লাগাবো না, তাহলে পারবে কি পারবে না? পারবে। এই জন্য কমিটির লোকগুলোকে বলছি, মুসলমান আল্লাহর ওলির নামে আপনি বাজার চালাচ্ছেন, লজ্জা করা উচিত, শরম করা উচিত। কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে এই আল্লাহর ওলি যদি আপনাকে জিজ্ঞেস করে, ও ভাই আমার উরুস করতে গিয়ে এত হারামকারী তোমরা করেছিলে কেন, এত মেয়েদের আড্ডা করেছিলে কেন, মেয়েদের ঠেলাঠেলি করেছিলে কেন, মেয়েদেরকে যুবকদেরকে সুযোগ দিয়েছিলে কেন, উত্তরটা কি দিবেন? মুসলমান কমিটি তাই বলছি, উরুস করেন কোনো সমস্যা নাই, উরুস করেন কোনো ঝামেলা নাই, বাজার চলবে। যারা যারা বলছেন আগামী থেকে আমরা বাজার বন্ধ করে দিব, আমরা পীরদেরকে বদনাম করব না, ওলিদের দুঃখ দিব না, ওলিদের মাজারকে অপবিত্র করব না, ওলিদের ওলিদের উরুসকে আমরা পাক এবং সাফ রাখবো, ওলিদের উরুসকে না পাক করব না। তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। এই কমিটি আছে কিনা এর মধ্যে? কমিটি আছে? কমিটি হাত তুললো? এই আপনি কমিটি?
কমেডি আছে, কমেডি।
হ্যাঁ কমিটি তো আগামীতে কি বাজারটা হবে না হবে না? হবে না? হ্যাঁ মুসলমান, উরুস চলবে, বাজার বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আমরা দোকান বসতে দিব না, যেটা আগে থেকে দোকান আছে সেই দোকানটা ব্যাপারটা আলাদা, কিন্তু আপনার আলাদা করে কোন রকম মুনিহারি দোকান চলবে না, কোন রকম চুড়ির দোকান চলবে না, কোন রকম ওই ফুচকার দোকান চলবে না, কোন রকম ওই আলতা সেনো পাউডারের দোকান নতুন করে বসতে দেওয়া যাবে না, কোন রকম উর্নির উর্নি আর চুড়িদারের আপনার দোকান বসতে দেওয়া যাবে যাবে না। এই ভাই ওয়াদা করেছেন, ওয়াদা কি খেলাফি করবেন? এক জায়গায় আমি জালসা করলাম, এই উরুস আর জালসাতে জোশে উঠে সবাই কিন্তু ওয়াদা করে নিল, ওয়াদা করে নিল। কালিয়াচকে আছে, জায়গাটা বলবো না, নাম বলবো না। তো বলছে হুজুর করে নিব, আগামীতে আর করবো না, আগামীতে বন্ধ করে দিব, ওয়াদা করে নিলাম। সবাই হাত তুলে ওয়াদা করলো। আগামী বছর হলো কি জানেন? আগামী বছর ঝগড়া লেগেছে, এই মৌলবিকে বাদ দিবে, কিছু বলছে মুফতি সাহেবকে নিয়ে আসো, আর কিছু বলছে না মুফতি সাহেবকে আনলে তো বাজার করা যাবে না। কে বলছে বাজার বন্ধ করো, কে বলছে মুফতি সাহেবকে বাদ দাও। লাস্টে আমাকে বাদ দিয়েছে, কিন্তু বাজার বন্ধ করি। হ্যাঁ, কমিটি যদি চায় বাজার বন্ধ করতে, কারো বাপের বেটার ক্ষমতা আছে? চালু করার ক্ষমতা আছে? বলতে চাই মুসলমান, কিন্তু মুন্সিটোলার উপর আমার ভরসা আছে, এখানকার লোকের উপর ভরসা আছে, কারণ ওয়াদা খেলাফি করা যাবে না। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের মধ্যে ইরশাদ করেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত হলো তিনটি। মুনাফিকের আলামত কয়টা? আমরা মুনাফিক না মুসলমান? এই জোরে বলেন না বাবা, আমরা মুনাফিক না মুসলমান?
তোমার বাড়ি কোনটা? কোনখান সিজা?
আমরা হলাম মুসলমান, আমরা মুনাফিক নয়।
কোনখান সিজা? কোন গাঁও?
নবীজি বলছেন মুনাফিকের আলামত হলো তিনটি।
কোনখান সিজা গজবাড়ি?
এক, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা বলবে।
কোনখান সিজা গজবাড়ি?
তার মানে হলো মুসলমান মিথ্যা বলবে, মুসলমান মিথ্যা বলবে না।
হ্যাঁ, গজবাড়ি চিনি না, চিনি না।
ইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করবে ওয়াদা খেলাফি করবে।
ওটা ওটা কোনটা কাজ
তার মানে হলো এই মুসলমান ওয়াদা খেলাফি করবে না।
ওকে এখানে চিনতে পারবো।
পিওর যদি মুসলমান হন, পিওর যদি সুন্নি হন, পিওর যদি ওলি প্রেমিক হন, পিওর যদি মুফতি আব্দুল গাফুর রাহমাতুল্লাহ আলাইহি যদি আশিক দিওয়ানা হয়ে থাকেন, তাহলে ওয়াদা খেলাফি চলবে চলবে না ইনশাআল্লাহ তাআলা।
কোনখান সিজা বাড়ি? ওর গাঁয়ে না অন্য জায়গাতে? কোহড়া বাড়িটা কোনখান হ্যাঁ, কোনটাতে ঢুকছে?
আমরা ওয়াদা খেলাফি করব না, উরুস করব, উরুসে পীর সাহেবকে ডাকবো, বক্তাকে ডাকবো, জালসাও করব, মঞ্চ বানাবো, শায়েখ ইসলামকে ডাকবো, একটা জায়গায় দুইটা শায়েখ ইসলামকে ডাকবো, দুইটা জায়গায় চারটা বক্তাকে ডাকবো, কিন্তু বাজার লাগাবো না।
বড় মসজিদটার কাছে। ওইটা ইয়া দেওবন্দি ঘরের মধ্যে মসজিদ পার করে যেটা
একবার আর রাসূলুল্লাহর হাদিসের উপর আমল করার জন্য হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
ক্লাব ক্লাবের পার,
মুন্সিটোলা আজকে জালসা সাকসেসফুল হয়ে গেছে।
ক্লাব পার করে
মুন্সিটোলার মানুষ ভালো। একদিন আমি জালসাতে এসেছিলাম, এখানে এসে একবার বললাম যে সালাত দেওয়া এটা হলো জায়েজ মুস্তাহাব কাজ, এটা দিলে নেকি আছে, না দিলে মারামারি করার দরকার নাই, কিন্তু দিলে নেকি আছে।
রেজাউল ঘর বাড়ি কাছে আরিফ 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 ঘরের বাড়ি কাছ দিয়ে ঢুকছি না। আরিফ ঘরের বাড়ি মুখের সামনে দিয়ে যেটা গলি ওটা
আলহামদুলিল্লাহ মুন্সিটোলার মানুষ বুঝেছে, সালাত দিয়েছে, সালাত চালিয়েছে।
ওটা দিয়ে চলে আলে বের বাবাপুর
মুসলমান নেক কাজে মুন্সিটোলার মানুষ পিছু পা হয়, পিছু পা হয় না।
তো চিনি না ফের তো
মুন্সিটোলার মানুষ ভালো, তাই এটা আগামীতে লক্ষ্য রাখবেন অবশ্যই, আশা করি লক্ষ্য রাখবেন।
তো বেরো।
একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।
সাল্লি।